বিজেপির দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে বচসা, বাধা দিতে গিয়ে বিজেপি কর্মীদের হাতে আক্রান্ত তৃণমূল সমর্থক। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে নয়াগ্রামের টোটাশাই এলাকায়। আহত তৃণমূল কর্মীকে প্রথমে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে সেখানে তার অবস্থার অবনতি ঘটায় তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গিয়েছে, সোমবার টোটাশাই এলাকার তৃণমূল সমর্থকের বাড়িতে জোরপূর্বক দলীয় ফ্ল্যাগ বাঁধার চেষ্টা করে কয়েকজন বিজেপি কর্মী। অভিযোগ, ঘটনা প্রত্যক্ষ করা মাত্র বাধা দেন তৃণমূল কর্মী। সেই সময় তৈরি হয় বচসা। অভিযোগ, তখন বিজেপি কর্মীরা চড়াও হয় তৃণমূল কর্মীর ওপর, লোহার রড দিয়ে মাথায় আঘাত করে। তখন গুরুতর আহত অবস্থায় তৃণমূল কর্মীকে ভর্তি করা হয় নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব।
তাপস মণ্ডল।
আপনাকে কে মেরেছে?
অভিমন্যু সিং, পূর্ণ সিং আর বুদ্ধদেব সিং মাঠিয়া ওরফে, এরা রড দিয়ে মেরেছে।
কী দিয়ে মেরেছে? কেন মেরেছে?
আমার বাড়ির কাছে ওরা বিজেপির ফ্ল্যাগ গাড়ছিল, আমি বাধা দিতে যাওয়ায় আমাকে মেরেছে।
কোথায় কোথায় মেরেছে?
মাথায় মেরেছে, কানটা কেটে গেছে, কানে মেরেছে।
এখন কেমন আছেন?
এখন মাথা ব্যথা করছে প্রচুর।
আপনার নাম?
আমার নাম তাপস মণ্ডল।
ভিত্তিহীন অভিযোগ। ঘটনাটা সম্পর্কে আমি জানলাম, একটু আগেই অবগত হলাম। এখন লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে, আমাদের কর্মীরা বুথে বুথে ফ্ল্যাগ, ব্যানার ও দেওয়াল লিখনে কাজ শুরু করেছে। তো যেখানে যেখানে এইসব কাজ হচ্ছে, তৃণমূল যে অপসংস্কৃতি পশ্চিমবাংলায় শুরু করেছে, যে বাধা দেওয়া বিরোধী দলকে, তো সেই অপসংস্কৃতি তারা আবার শুরু করতে শুরু করেছে। তো তাতে কি হচ্ছে, সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের কর্মীরা বিভিন্ন জায়গায় প্রতিরোধ গড়ে তুলেছে, তার ফলস্বরূপ এটা হয়েছে। তো এই ঘটনাটা কাম্য নয়, সে যে দলের রাজনৈতিক কর্মী হোক না কেন, এটা গণতন্ত্রের এই পরবে এটা কাম্য নয়। তো আমি সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের উদ্দেশ্যেই বলবো যে এটা করবেন না। সারা দেশে যেভাবে শান্তিপূর্ণ ভোট হয়, পশ্চিমবাংলাকে বদনাম করবেন না। পশ্চিমবঙ্গেও যাতে শান্তিপূর্ণ ভোট হয় তার দিকে সবাই একটু নজর দিয়ে নজর দিন।
ঘটনাটা আমি প্রত্যক্ষ ওখানে ছিলাম না, আমাদের যারা ছিলেন ওখানে, আমাদের বুথ সভাপতি, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট প্রদীপ ঘোষ ছিলেন, উনি আমাকে যেটা বলেছেন যে এখা ওই জায়গাটা আমাদের পার্টি অফিস, তো ওখানে পার্টি অফিস দুপুর পর্যন্ত কর্মীরা সবাই থাকে ধরো টোটাসাই পার্টি অফিসের সামনে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে? আচ্ছা,
এবার সেই টোটাসাই পার্টি অফিসের সামনে এরা অনেকেই ছিলেন, কিন্তু দুপুর হওয়ার সঙ্গে সঙ্গে সবাই কিন্তু খাওয়া দাওয়ার জন্য চলে গেছেন, উনি একা ছিলেন এবং সঙ্গে আরেকজন ছেলে ছিল, ওর নামটা আমার ঠিক জানা নেই। কিন্তু হঠাৎ করে আচমকা ছ থেকে সাতজন, তার ভেতর তিনজন সশস্ত্র, যারা ওদের হাতে অস্ত্র ছিল, শাবল লাঠি ফাটি ছিল, ওদেরকে আমরা ছবিতে দেখতে পেয়েছি। যে এই আচমকা এর উপরে অ্যাটাক করে একে মাটিতে ফেলে মানে আঘাত করা হয়েছে। কোনো একটা প্রাণে মেরে দেওয়ার উদ্দেশ্য।
কারা মেরেছে?
আর অন্য নাম যেটা বলছে ওখানে সেই কি সিং বললো, এখন ওনার নামটা ঠিক জানা নেই, হ্যাঁ ওটা বলতে পারবে আমাদের আরেকজন, কি বলতে পারবে, আমার নাম কিন্তু ঠিক বলতে পারবো না, তো ছবিগুলো আমাকে দিয়ে পাঠাবে।
উনি কোন দলের উনি কোন দলের কর্মী?
কি দল করেন সেটাও বলতে পারবো না, তবে আমাদের এটা তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ছিলেন।
আপনার নাম?
আমার নাম রমেশ রাউত, নয়াগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।